পয়লা এপ্রিলের পর একটি প্রশ্নই ঘুরে ফিরে আসছে, ইসরায়েলি হামলার জবাব কিভাবে দেবে ইরান? মৃত্যু, বেদনা, ধ্বংসস্তূপের মধ্যেই ফিলিস্তিনিতে ঈদ, হামাসের শুভেচ্ছা। ঈদের আগে ফিরছেন না জিম্মি তেইশ নাবিক, জানিয়ে দিলেন নৌ প্রতিমন্ত্রী। ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করবে না যুক্তরাজ্য। সবশেষে জানবেন একমাত্র মুসলিম দেশ হিসাবে বাংলাদেশে ঈদ বৃহস্পতিবার। ইসরায়েলি হামলার জবাব কিভাবে দেবে ইরান? সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানের কনসুলেটে পয়লা এপ্রিল হামলা চালিয়ে দেশটির শীর্ষস্থানীয় কয়েকজন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে ইসরায়েল। এই হামলার প্রতিশোধ নেওয়া হবে বলে এরই মধ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইসরায়েলের ভাষ্যমতে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সহায়তার জন্য ইরান যে আন্তর্জাতিক সরবরাহ নেটওয়ার্ক গড়ে তুলেছে তাতে লাগাম টানাই এইসব হামলার লক্ষ্য। তবে পয়লা এপ্রিলের হামলাটি ছিল ভিন্ন, কারণ এই হামলায় কূটনৈতিক কোনো স্থাপনায় আঘাত হানা হয়েছে। এতে নিহত ব্যক্তিদের মধ্যে ইরানের সশস্ত্র বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের commander brigadier general Mohammad Reza Zahedi সহ শীর্ষস্থানীয় কয়েকজন কর্মকর্তা নিহত হয়েছেন। ফলে সরাসরি চ্যালেঞ্জের মুখে পড়েছে ইরানের সার্বভৌমত্ব। এখন প্রশ্ন উঠেছে, কনসুলেটে হামলা ও আইআরজিসির নেতাদের হত্যার জবাব কিভাবে দেবে তেহরান? তেহরানের সামনে অনেকগুলো পথ খোলা আছে, তবে বাস্তব অর্থে কোনোটি বর্তমানে তেমন জুতসই বলে মনে হয় না। মিত্রপক্ষ এবং ক্ষমতার রাজনীতি। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় ভূমিকায় রয়েছে ইরান। দেশটি সাধারণত শক্তি প্রদর্শন করে তাদের সঙ্গে আদর্শগতভাবে মিলে যায় এমন মিত্র এবং অরাষ্ট্রীয় বিভিন্ন গোষ্ঠীর নেটওয়ার্কের মাধ্যমে। এই নেটওয়ার্কটি অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স বা প্রতিরোধের অক্ষ নামে পরিচিত। এই নেটওয়ার্কের মধ্যে রয়েছে ইয়েমেনের হুতি, ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ। এছাড়া কাতাইব হিজবুল্লাহ নামে ইরাকের শিয়া সশস্ত্র গোষ্ঠীটিও ইরানের মিত্র হিসেবে পরিচিত। আর রাষ্ট্রীয় শক্তিগুলোর মধ্যে প্রতিরোধের অক্ষে রয়েছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি শুধু ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যার প্রতিশোধ নিতেই চান না, এটাও মনে করেন যে পাল্টা জবাব না দিলে আঞ্চলিক শক্তি হিসেবে ইরানের গ্রহণযোগ্যতা নষ্ট হতে পারে। প্রতিরোধ অক্ষের সব পক্ষগুলো তেহরানের সমর্থন পেয়ে আসছে। তাদের ব্যবহার করে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের মতো উপসাগরীয় দেশগুলোর সঙ্গে আড়াল থেকে লড়াই চালিয়ে যাচ্ছে ইরান। পক্ষগুলোর সঙ্গে তেহরানের সরাসরি সংশ্লিষ্টতা না থাকায় তাদের কর্মকাণ্ডের জন্য দেশটিকে কোনো দায়ও নিতে হচ্ছে না। যদিও দুই হাজার বিশ সালে এক ব্যতিক্রমী পদক্ষেপ নিয়েছিল ইরান। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের কুদস ফোর্সের কমান্ডার কাসেম সোলেমানি নিহত হওয়ার পর ইরানের আইন আল আসাদ ঘাঁটিতে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছে দেশটি। এতে ওই ঘাঁটিতে থাকা কয়েকজন মার্কিন সেনা আহত হয়েছিলেন। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর উপর ইরানের সরাসরি ওই হামলা ছিল নজিরবিহীন এক ঘটনা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ইসরায়েলের হামলার দৃশ্যমান জবাব দিতে চান বলেই ধারণা করা হচ্ছে। গাজায় সংঘাত শুরু হওয়ার পর থেকে মধ্যপ্রাচ্য অঞ্চল উত্তপ্ত হয়ে উঠেছে। এই সময়ে ইসরায়েল লেবানন সীমান্ত ঘিরে পাল্টাপাল্টি হামলা চলছে। সিরিয়া এবং ইরাকে মার্কিন বাহিনীর উপর হামলা হচ্ছে। আর হুতিদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় বাধার মুখে পড়েছে লোহিত সাগরের পণ্যবাহী জাহাজ চলাচল।
গাজায় হামলা বন্ধে ইসরায়েল ও মার্কিন নেতাদের উপর চাপ সৃষ্টি করতে এইসব হামলা চালানো হচ্ছে। এই হামলার প্রতি সমর্থন রয়েছে ইরানের। নিজেদের কনসুলেটে হামলার পর ইরান হুমকি দিয়ে বলেছে, এখন ইসরায়েলের কোনো দূতাবাসই নিরাপদ নয়। এই হুমকি অনুযায়ী ইসরায়েলের কোনো দূতাবাসে হামলা চালাতে পারে তারা। সতর্কতা হিসাবে এরই মধ্যে বিভিন্ন দেশে আঠাশটি দূতাবাস বন্ধ করে দিয়েছে ইসরায়েল সরকার। তবে এমন কোনো হামলা চালানো হলে যে দেশে ওই দূতাবাস অবস্থিত সেই দেশের সঙ্গে তেহরানের সম্পর্ক খারাপ হতে পারে। মৃত্যু বেদনা ধ্বংসস্তূপের মধ্যেই ফিলিস্তিনিতে ঈদ। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের সাথে মিলিয়ে ফিলিস্তিনিতেও আজ বুধবার উদযাপন করা হচ্ছে মুসলিমদের অন্যতম বৃহৎ উৎসব ঈদ উল ফিতর। এবছর ঈদ উল ফিতর সারা বিশ্বের মুসলিমদের জন্য খুশি আর আনন্দের বার্তা নিয়ে এলেও ইসরায়েলের বর্বরতায় ফিলিস্তিনের মৃত্যু উপত্যকায় গাজা পরিস্থিতি ভিন্ন। টানা ছয় মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলের আগ্রাসনে ভূখণ্ডটি ধ্বংসস্তূপে পরিণত। বিশ্ববাসীর দাবি উপেক্ষা করে গাজায় প্রতিনিয়ত ধ্বংসযজ্ঞ চালাচ্ছে সেনারা। এই অবস্থার ভেতরেও ফিলিস্তিনিতে এসেছে ঈদ। আর সব ধ্বংস, কষ্ট, বেদনাকে পাশ কাটিয়ে ঈদকে বরণ করেও নিয়েছেন ফিলিস্তিনিরা। এমনকি ফিলিস্তিনিরা পবিত্র ঈদ উল ফিতরের শুরু উপলক্ষে আনন্দ উদযাপনের রাস্তায় নেমে আসেন। অন্যদিকে ঈদ উপলক্ষে আরব এবং মুসলিম দেশগুলোকে শুভেচ্ছা জানিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। বুধবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, রমজান মাসের সমাপ্তি উপলক্ষে এবং পবিত্র ঈদ উল ফিতরকে স্বাগত জানাতে ফিলিস্তিনিরা তাকবীর পাঠ করে এবং মহান আল্লাহর প্রশংসা করে গাজার রাস্তায় নেমে এসেছেন। ঈদের আগে ফিরছেন না জিম্মি তেইশ নাবিক। সোমালি জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশের তেইশ নাবিককে ঈদের আগে ফিরে আনার চেষ্টা ব্যর্থ হয়েছে বলে জানিয়েছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সচিবালয়ের সাংবাদিকদের তিনি গতকাল এই কথা বলেন। খালিদ মাহমুদ চৌধুরী বলেন, জলদস্যুদের হাতে জিম্মি তেইশ নাবিককে উদ্ধারে তৎপরতা চলছে। বিষয়টি আমাদের নিয়ন্ত্রণে আছে। আশা করি অল্প কিছুদিনের মধ্যেই তাদের সুস্থ অবস্থায় দেশে ফিরে আনতে পারব। চেষ্টা করছিলাম তাদের ঈদের আগে ফিরে আনতে, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, নাবিকদের সঙ্গে নানাভাবে যোগাযোগ হচ্ছে। জলদস্যুরা কিছু একটা পাওয়ার জন্য জিম্মি করেছে নাবিকদের, কিন্তু তাদের কত টাকা দিতে হবে এটা বলা যাচ্ছে না। ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করবে না যুক্তরাজ্য। যুক্তরাজ্য ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করবে না বলে জানিয়ে দিয়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন। মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের সঙ্গে দাঁড়িয়ে এক সংবাদ সম্মেলনে ক্যামেরন বলেন, অস্ত্র রপ্তানির লাইসেন্সের বিষয়ে সর্বশেষ মূল্যায়ন আমাদের অবস্থানকে অপরিবর্তিত রাখে। আমি সহ অন্যান্য মন্ত্রীরা যে পরামর্শ পেয়েছি তার সঙ্গে এটি সামঞ্জস্যপূর্ণ। দু হাজার বাইশ সালে ব্রিটেন বিয়াল্লিশ মিলিয়ন পাউন্ডের পরিমাণ অর্থের অস্ত্র ইসরায়েলে সরবরাহ করেছিল। গত সপ্তাহে যুক্তরাজ্যের তিনজন সাবেক জ্যেষ্ঠ বিচারক ছয় শতাধিক আইনজীবীর সঙ্গে মিলে সরকারের প্রতি ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধের আহ্বান জানান। তারা বলেন, এটি গণহত্যায় ব্রিটেনকে জড়াতে পারে। ব্রিটেনে কিছু বিরোধী রাজনৈতিক দলও সরকারের প্রতি অস্ত্র বিক্রির লাইসেন্স প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। সংবাদ সম্মেলনে ক্যামেরন বলেন, গাজায় মানবিক সহায়তার প্রবেশাধিকার সমস্যা নিয়ে ব্রিটেনের গভীর উদ্বেগ অব্যাহত রয়েছে।
একমাত্র মুসলিম দেশ হিসেবে বাংলাদেশে ঈদ বৃহস্পতিবার। বিশ্বের বেশিরভাগ দেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ায় আজ পবিত্র ঈদ উল ফিতর পালন করছেন বিশ্বের সকল মুসলিম দেশ। একমাত্র বাংলাদেশে একদিন পর অর্থাৎ বৃহস্পতিবার ঈদ পালন হবে। জানা যায় মধ্যপ্রাচ্যের সব দেশ, পূর্ব এশিয়ার বেশিরভাগ দেশ, দক্ষিণ এশিয়ার মধ্যে পাকিস্তান এবং ভারতের কিছু অঞ্চলেও আজ ঈদ উদযাপন হচ্ছে। মুসলিম দেশগুলোতে ঈদ উদযাপন এবং কতগুলো রোজা পালন করলো সেটির একটি তালিকা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের চেয়ারম্যান জুবাইর এহসান হক। তার দেওয়া তথ্য মতে ইন্দোনেশিয়া বুধবার ঈদ রোজা উনত্রিশটি, মালয়েশিয়ায় বুধবার ঈদ এবং রোজা উনত্রিশটি, পাকিস্তানে বুধবার ঈদ রোজা উনত্রিশটি, আরব আমিরাতে বুধবার ঈদ রোজা তিরিশটি, কাতারে বুধবার ঈদ রোজা তিরিশটি, সৌদি আরবে বুধবার ঈদ রোজা তিরিশটি, ইয়েমেনে বুধবার ঈদ রোজা তিরিশটি। এছাড়াও ওমানে বুধবার ঈদ রোজা উনত্রিশটি, জর্ডানে বুধবার ঈদ রোজা উনত্রিশটি, ফিলিস্তিনিতে বুধবার ঈদ এবং রোজা তিরিশটি, মিশরে বুধবার ঈদ রোজা তিরিশটি, তিউনিশিয়ায় বুধবার ঈদ রোজা তিরিশটি এবং মরক্কোয় বুধবার ঈদ রোজা উনত্রিশটি।